বৃহস্পতিবার সকালে ভারতীয় জনতা পার্টির একত্রিশ আরকেপুর মণ্ডলের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান করা হয় উদয়পুর ধ্বজনগর বিদ্যুৎ অফিস সংলগ্ন কালীবাড়িতে। স্বচ্ছ ভারত অভিযানে অংশ নেন স্থানীয় বিধায়ক তথা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সাথে ছিলেন মণ্ডল সভাপতি সানি সাহা, যুব মোর্চার নেতৃত্ব সহ স্থানীয় বুথ স্তরের বিজেপি কর্মীরা। সাফাই অভিযান কর্মসূচি শেষ করে এদিন মন্ত্রী গোয়ালগাঁও উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন। বিদ্যালয়ের নানা সমস্যা নিয়ে প্রধান শিক্ষিকার সাথে কথা বলেন অর্থমন্ত্রী। প্রধান শিক্ষিকা অর্থমন্ত্রীকে জানান, বিদ্যালয়ে বর্তমানে পাঁচিল নেই, এর ফলে সুরক্ষিত নয় বিদ্যালয়। এছাড়া শিক্ষক স্বল্পতা থাকার কারণে পঠন পাঠনে সমস্যা হচ্ছে বিদ্যালয়ের। দীর্ঘ এক ঘন্টার উপর মন্ত্রী বৈঠক করেন প্রধান শিক্ষিকা সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে। পরে বিদ্যালয়ে আসা ছাত্র ছাত্রীদের সাথে দেখা করেন, তিনি কথা বলেন তাদের পড়াশোনার বিষয় থেকে শুরু করে খেলাধুলা এবং বিদ্যালয়ে কেমন চলছে বর্তমান সময়ে বিদ্যালয়ের পড়াশোনা, এই সকল বিষয় নিয়ে কথা বলেন ছাত্র ছাত্রীদের সাথে। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী শ্রী রায় জানান, বিদ্যালয়ের যে সকল ছোটখাটো সমস্যাগুলি রয়েছে এবং যে পাঁচিলের একটি সমস্যা তুলে ধরেছে প্রধান শিক্ষিকা, সেই বিষয়টি গুরুত্ব সহকারে আগামী দিনে দেখা হবে বলে মন্ত্রী আশ্বস্ত করেন। মন্ত্রী এদিন স্বীকার করেন, শিক্ষক স্বল্পতা রয়েছে রাজ্য জুড়ে, তা কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। রাজ্য সরকার শিক্ষক স্বল্পতা কাটানোর জন্য ব্যবস্থা নিয়েছে। এসটিজিটি যারা পরীক্ষা দিয়েছে তাদের হাইকোর্টে যে রায় দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সরকার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। শিক্ষক নিয়োগের জন্য রাজ্য সরকার আরও সাতশো শিক্ষক নিয়োগ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। পিজিটি শিক্ষক নয়শো একানব্বই জন শিক্ষক নিয়োগ করা হবে, বর্তমানে তার প্রক্রিয়াকরণ চলছে। মন্ত্রী বলেন, আইন বহির্ভূত কোনো ধরনের চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেবে না সরকার। যথেষ্ট আইন মেনে বিশেষ করে শিক্ষক শিক্ষিকা তার ক্ষেত্রে তার বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে রাজ্য সরকার। ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ এবং পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার চাকরি ইতিমধ্যে শিক্ষক শিক্ষিকারা চাকরিচ্যুত হয়েছেন। যে সরকার তাদেরকে নিয়ম না মেনে চাকরি দিয়েছে সে সরকার সম্পূর্ণভাবে দোষী বলে এদিন মন্তব্য করেন ত্রিপুরা বিজেপি শাসিত অর্থমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকার যা করেছে তা সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ করেছে, কিন্তু তার ফলে শিক্ষক শিক্ষিকারা আন্দোলনে যখন নেমেছে তাদের উপর লাঠিচার্জ করা তা কখনোই উচিত হয়নি বলে মন্তব্য করতে ছাড়েননি রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিন দিনভর ঠাসা কর্মসূচিতে গ্রাম প্রধান থেকে শুরু করে উপপ্রধান এবং জেলা পরিষদের সদস্য সহ স্থানীয় বিজেপি কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সেটা বললো কিছুক্ষণ আগে এসে।
সারা রাজ্যে এটা এটা সত্য কথা, শিক্ষক স্বল্পতা এটা বাস্তব, এখানে মানে এড়িয়ে যাওয়ার কোনো ব্যাপার না। আপনারা সকলে জানেন যে শিক্ষক স্বল্পতাকে কাটানোর জন্য আমাদেরও সরকার সেটা ব্যবস্থাপনা আমরা নিয়েছি। কিছুদিন আগেও এসটিজিটি একটা মানে যারা যারা পরীক্ষা দিয়েছে এদের সম্পর্কে একটা হাইকোর্টের রায়ের এগেনস্টে সরকার, আমরা সেখানে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে আমাদের। কারণ যে ডাইরেকশন, যে জাজমেন্ট দিয়েছে সেটা আমরা যদি ওটাকে মানতে যাই তাহলে আমাদের অনেক কম সংখ্যক ছাত্রছাত্রী এখানে সুযোগ পাবে, তো যাবে আরও বেটার হয় এবং তার জন্য আমরা সুপ্রিম কোর্টে এটার জন্য আমরা সরকার আবেদন করেছে। এটা ডিসিশন না হওয়া পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। আর আপনাকে এটাই বলেছি, চাকুরি এটা স্বাভাবিক সরকার দেয় এবং যারা উপযুক্ত মানে যারা এটা মানে পাওয়ার জন্য যোগ্য থাকে তাদের এটা পেতে হয়। আর সবচেয়ে বড় কথা, দেশ আমাদের ভারতবর্ষ, বেআইনি কাজের কোথাও সুযোগ নেই। আর আমাদের সরকার, রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রীর প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বের সরকার, আমরা এমন কোনো কাজ করব না যাতে সাধারণ মানুষ তাদের কোনো মানে কোথাও অসুবিধার সৃষ্টি হয়, ভবিষ্যৎ তাদের অন্ধকার হয়ে যায়। এবং পশ্চিমবঙ্গে যেটা করেছে এটা নিশ্চয়ই যারা শিক্ষক হিসেবে নিযুক্তি পেয়েছিল আমি মনে করি তাদের কোনো অপরাধ নেই। যা আমি এখানে দাঁড়িয়ে বলছি, দশ হাজার তিনশো তেইশে যে চাকরি চলে গেছে রাজ্যে, তাদের অপরাধ আমরা ধরি না। যাদেরকে তাদেরকে নিয়োগ যে সরকার করেছে, যারা করেছে, আমি তাদেরকে অপরাধী মনে করি, তারা আইন বহির্ভূত কাজ করেছে। ঠিক তেমনি পশ্চিমবঙ্গে যেটা করেছে সেটা পশ্চিমবঙ্গের সরকার আইন বহির্ভূত কাজ করেছে, তার ফলশ্রুতি হিসাবে যারা চাকরি চলে গেছে তারা বলবেই, স্বাভাবিক তাদের নিয়ম, কিন্তু তাদের উপরে আবার উল্টো যে অত্যাচার সেটা অন্যায়, আমরা এটা সাপোর্ট করি।